আসসালামু আলাইকুম। আমাদের এরপরে যে প্রিলিমিনারিটা হবে সেটা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস এর প্রিলি। এটার জন্যে অনেকেই প্রিপারেশন নেবেন, আমিও আপনাদের মতো একজন। তো আমার জানার জায়গা থেকে আমি এর আগে তিনবার বিসিএস দিয়েছি, বিসিএস প্রিলি দিয়েছি। কাজে আমি আমার অভিজ্ঞতা থেকে হয়তো অনেকের এটা উপকারে আসবে বা অনেকে হয়তো জানতে চান। আমিও এক সময় খুঁজেছি বা জানতে চেয়েছি, হয়তো এভাবে আমি যদি কারো থেকে জানতে পারতাম বা যদি পেরে থাকি আমি খুবই উপকৃত হয়েছি। তো ভেবে দেখলাম আমিও একটা আমার মতো করে আপনাদের জন্য কিছু একটা করি। তো দেখুন, আমরা জানি যে দুইশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা, যে প্রিলি পরীক্ষার দুইশো নম্বরের এমসিকিউ। তো এর মধ্যে আসলে আমাদেরকে বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন রকম নাম্বার পেতে হয়। যেমন প্রিলিমিনারিতে অধিকাংশ সময় একশো বিশ, একশো বিশ সামথিং। যেমন এবার আপনার ছেচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষায় আপনার আমরা জানতে পেরেছি যে একশো সতেরো থেকে শুরু করে উপরে যে যত পাইছে এর মধ্যে টিকছে। তো এবার অনেকেই আপনার অনেক পড়াশোনা করেও অনেক প্রস্তুতি নেওয়া সত্ত্বেও প্রিলিমিনারি ফেল করছে। কেননা আপনারা একটা হিসাব দেখুন যে চুয়াল্লিশতম বিসিএস প্রিলিমিনারি রিটেন এবং চুয়াল্লিশতম, আপনারা জেনে থাকবেন যে চুয়াল্লিশতম ভাইবা ভাইবা বোর্ডে আপনার উপস্থিত ছিল বা ভাইবার জন্য সিলেকশন করেছিল এগারো হাজার সামথিং। সেখানে ছেচল্লিশতম বিসিএস প্রিলিতে দশ হাজার সামথিং আপনার প্রিলি পাশ করাইছে। তো দেখুন, চুয়াল্লিশতম বিসিএস ভাইবা বোর্ড পর্যন্ত যে এগারো হাজার শিক্ষার্থী ভাইবা বোর্ড পর্যন্ত গেছেন, তারা প্রিলি পাশ করছে, রিটেন পাশ করছে, তারপরে ভাইবা বোর্ডে গেছে। তো দেখুন, সেই এগারো হাজার স্টুডেন্টও কিন্তু আপনার এবার পাশ করেনি প্রিলিতে। সো এখানে এতটা হতাশ হওয়া বা ভেঙে পড়ার কিছু নাই। আপনার প্রস্তুতির যে কমতি ছিল তাও না। এবার প্রশ্নপত্র হার্ড ছিল, এটা সবাই জানে, বা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বা বিভিন্ন ধরনের ছিল, যে কারণে নতুন শিক্ষার্থী সহ অনেক অভিজ্ঞ শিক্ষার্থীরাও ভুল করছে এবং ফেল করছে।
তো আমি আজকে একটা শর্টকাট একটা ওয়ে দেখাবো যে কিভাবে আমরা যদি খুব সুকৌশলে প্রস্তুতিটা নেই বা আমাদেরকে তৈরি করি, তাহলে আমাদের প্রিলিমিনারি পাশ করা সম্ভব, বা আমি যেভাবে মনে করি আর কি। যদি আপনাদের সাথে আপনাদের উপকার হয় দেখবেন, না হলে অ্যাভয়েড করবেন। ধন্যবাদ। যেমন বাংলা ভাষা এবং বাংলা সাহিত্য উভয় মিলে পঁয়ত্রিশ নাম্বারের এমসিকিউ প্রশ্ন আসে, তার মধ্যে বাংলা ভাষা থেকে পনেরো নম্বর আর সাহিত্য থেকে বিশ নম্বর। এর মধ্যে আপনাকে মিনিমাম আপনার এই বাংলা ভাষা থেকে দশ পেতে হবে, আর বাংলা সাহিত্য থেকে এই বিশের মধ্যে মিনিমাম আপনাকে পনেরো পেতে হবে, না হলে প্রিলিমিনারি আসলে পাশ করা সম্ভব না। এই জন্য আপনি এমনভাবে পড়ে মানে নিজেকে তৈরি করবেন বা প্রস্তুতি নেবেন যাতে আপনি এই বাংলা ভাষা ও সাহিত্য থেকে টোটাল পঁয়ত্রিশে দশটা বাদ দিয়ে পঁচিশ নাম্বার যাতে আপনি ওঠাতে পারেন। এটা আপনি কোন অংশ থেকে উঠাবেন এইটা আপনি নিজের কৌশলে ঠিক করে রাখবেন যে আপনার যদি এইটা থেকে বা এই চ্যাপ্টার থেকে আপনার প্রয়োগ অপপ্রয়োগ থেকে বানান বা শুদ্ধিকরণ থেকে বাদ যায়, তাহলে আপনি অন্য চ্যাপ্টার সন্ধি সমাস বা অন্য চ্যাপ্টার থেকে আপনি এটাকে উদ্ধার করবেন। সাহিত্য থেকে যদি রবীন্দ্রনাথে একটা ভুল যায়, আপনি কাজী নজরুল থেকে একটা বেশি যাতে পারেন, এইভাবে পড়াশোনা করে যাবেন। দেখুন সেম এখানে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজে বিশটা প্রশ্ন আসে, এর মধ্যে আপনাকে মিনিমাম পনেরোটা পারতে হবে, হয়তো দুই এক কম আসবে, কিন্তু এখানে যদি আপনার এক দুই কম হয় সেখানে আপনার ইংলিশ লিটারেচারে আপনাকে দুই এক বেশি পেতে হবে। আর আপনার ইংলিশ লিটারেচারে আপনি ধরে রাখবেন যে আপনি এখানে পনেরোয় দশ পাবেন, বা এখানে যদি বারো পান এখানে আপনি দুই কম পাইলেও সমস্যা নেই, কিন্তু এর থেকে কম পাইলে প্রিলিমিনারি পাশ করা অসম্ভব হয়ে যাবে। আপনি দেখুন সর্বশেষ যোগ করলে কত হয়। আমি এখানে বাংলা থেকে পঁচিশ উঠাইলাম, ইংলিশ লিটারেচার বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে পঁচিশ নিলাম। দেখুন বাংলাদেশ বিষয়াবলী, আপনি বাংলাদেশ বিষয়াবলী থেকে তিরিশের মধ্যে বাংলাদেশ বিষয়াবলী কিন্তু অধিকাংশ সময় সহজ আসে, অনেকে আপনার পঁচিশ ছাব্বিশ সাতাশ পায়, কিন্তু আপনি সর্বনিম্ন ধরেন আপনি বাইশ ধরলেন, বাইশ পেতে হবে আপনাকে, এর নিচে আসলে কিন্তু আপনি প্রিলি ফেল করবেন। তারপর আন্তর্জাতিক থেকে আপনি ধরুন এখান থেকে পনেরো উঠাবেন মিনিমাম।
পনেরো নাম্বার আপনাকে উঠাতে হবে, কেননা পনেরো থেকে আপনাকে সতেরো আঠারো বা মিনিমাম ষোলো সতেরো এরকম নাম্বার উঠাইতে হবে। তাছাড়া দেখবেন এই দুই এক করে বাদ দিতে দিতে আপনার কিছুই থাকে না। অনেকে আপনার এই যে গণিতের কথা বলি, আপনার গণিতকে বলে যে গণিত একেবারে প্রিপারেশন ছাড়াই বা এইটাই চ্যাপ্টারটা বাদ দিয়ে আপনি প্রস্তুতি নিন, বা গণিত না নিলে কি হবে। সত্যি বলছি, এখনকার আপনার যে পরিমাণ প্রতিযোগী, বা আমি তিনবার দিয়েছি প্রিলি, সেই হিসাবে আপনি যদি এই গণিত চ্যাপ্টার একেবারে পুরোপুরি বাদ দেন বা সম্পূর্ণ বাদ দেন, আপনি প্রিলি পাস করবেন না। যদি পাস করেনও তাহলে এটা মিরাক্কেল। এই জন্যে এখানে মিনিমাম আপনার এই পনেরো মার্কে দশ না পান, কিন্তু সাতটা মতো আপনাকে গণিত পারতেই হবে। আপনি যেগুলো করবেন, আপনি ধারারগুলা করবেন সহজ, তারপরে বিভিন্ন আপনার দশমিকের যে গুণ ভাগগুলো আছে বা অন্যান্য সহজ সহজ যে ম্যাথগুলো আছে, আপনারা দেখবেন ইউটিউবের বিভিন্ন মুত্তাসের, পাহলভি স্যার সহ অনেকে আপনার সহজভাবে বিসিএসের ম্যাথের প্রিলিগুলো শেখায়, ওখানে ওইগুলো দেখবেন। দেখে আপনাকে মিনিমাম টার্গেট নিয়ে যেতে হবে যে আমি ম্যাথে মিনিমাম সাতটা উঠাবো। মানসিক দক্ষতায় পনেরো আসে, এর মধ্যে আপনার যদি প্রায় দেখবেন সহজ আসে মানসিক দক্ষতাগুলো, এই জন্য আপনি এটাতে দশ নাম্বার ধরবেন যে আপনি দশ উঠাবেন। মানসিক দক্ষতা পারার উপায় হচ্ছে আপনাকে ওই মানসিক দক্ষতার চ্যাপ্টারটা আপনার সে ডাইজেস্ট হোক বা মানসিক দক্ষতার জন্য আলাদা কোনো বই হোক, ওই ব্যাপারগুলো আপনি প্রতিনিয়ত প্র্যাকটিস করুন, আপনি অনায়াসে দশ নাম্বার উঠাতে পারবেন, বা এখানে আপনার বারো তেরো ওঠানো সম্ভব। সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান দেখবেন অধিকাংশ সময় কঠিন আসে, সহজ আসে আসে সেই হিসাবে আপনি এখানে দশ নাম্বার ধরতে হবে যে আপনি দশ উঠাবেন। কম্পিউটারে আপনাকে এখানে দশ নাম্বার উঠাতে হবে। আপনার ভূগোলে আপনি ভূগোল মিনিমাম দেখবেন সাত আট আপনাকে রাখতে হবে, তাছাড়া আপনার সম্ভব না, বা আমরা আসলে আমাদের প্রিলিমিনারি পাশ করা সম্ভব না। মূল্যবোধ সুশাসনে আপনার এখানে মিনিমাম আপনি পাঁচ ছয় ধরুন, বা কপাল ভালো থাকলে আপনার আরও বেশি হতে পারে, বা পাঁচ সাত। তো এবার দেখি যে টোটাল যোগ করে কত হয়, আমি যেভাবে কাটছাট দিয়ে দেখলাম। দেখুন আপনি, আমি এই ব্যাপার আপনার যে নাম্বারগুলা আমি যেভাবে করলাম আপনাদের সামনে সেগুলো দেখুন, এগুলো টোটাল যোগ করলে আপনার বাংলাতে আপনি পঁয়ত্রিশে পঁচিশ পেলেন, ইংলিশে পঁচিশে এই সরি পঁয়ত্রিশে পঁচিশ পেলেন, বাংলাদেশে আপনি তিরিশে বাইশ পেলেন, তারপর ইন্টারন্যাশনালে আপনি বিশে পনেরো পাইলেন, ম্যাথে আপনার পনেরোর মধ্যে মনে করেন আপনি সাত উঠালেন, মেন্টাল অ্যাবিলিটিতে পনেরোর মধ্যে দশ, আপনার সাধারণ বিজ্ঞানে পনেরোতে আপনি দশ পেলেন, কম্পিউটারে পনেরোতে অনেক সময় দশ বারো হয়, অনেক সময় হয়তো আটটা হয়, এভাবে এভারেজ। তারপরে আপনার জিওগ্রাফিতে সাত, গুড গভর্নেন্স আপনার সুশাসন, নৈতিকতা, মূল্যবোধ, এটা থেকে আপনি মনে করেন ছয় পেলেন। এই টোটালটা আপনার আসবে, বা আমি যেভাবে করলাম সেটাতে আপনার আসছে টোটাল একশো সাঁইত্রিশ নাম্বার। এখন যদি এরকম আপনার হয়তো বা ম্যাথ থেকে একটা কম হতে পারে বা দুইটা কম হতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনার বাংলাদেশ বিষয়াবলী বা অন্যান্য থেকে এক দুই বেশি পেতে হবে। এইভাবে প্রিপারেশন নিতে হবে। এখানে হয়তো একশো সাঁইত্রিশ হয়েছে, কিন্তু আপনার মিনিমাম কাটাকুটি বাদ দিয়ে আপনার যেন মোটামুটি একশো পঁচিশ থাকে, একশো পঁচিশ মিনিমাম রাখতে হবে, একশো পঁচিশ বা প্রশ্ন যদি হার্ড হয় সেক্ষেত্রে আপনার মিনিমাম একশো বিশ নাম্বার রাখতে হবে প্রিলি পাস করতে হলে। ধন্যবাদ। আপনাদের যদি কোনো মতামত থাকে জানাবেন। আর আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি, যারা হয়তো নতুন তাদের এটা হয়তো উপকারে আসবে বা একটা ছোটোখাটো গাইডলাইন, কিন্তু যারা অনেক অভিজ্ঞ তাদের যদি আমাকে কিছু শেখানোর থাকে আপনারা কমেন্টে বলবেন। আর যদি আমার ভুল হয় তো আমি শুধরানোর চেষ্টা করব এবং এর জন্য দুঃখিত। আল্লাহ হাফেজ।